Hello guys, welcome to our channel Bishu Roy. Bishu Roy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো সবাইকে গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো সারাদিন আজকে কী কী কাজকর্ম করতেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, স্কিপ করবে না, কারণ সকাল থেকে যা যা করবো আমি তোমাদের তাই তাই সব কিছু দেখাবো। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে। তো চলো। তো ফাইনালি হচ্ছে আমার বাসন মাজা শেষ, কমপ্লিট। তো আমি এখন বাসনগুলো রেখে তারপর ব্রাশ করবো, তারপর রান্নার কাজে যাবো। তো ওই যে বাসন মাজা শেষ, আমি বাসনগুলো এখানেই রাখি, তো রাখলাম। আর কেবলই হচ্ছে বাসন টাসন মেজে এখন ব্রাশ করব। তো ব্রাশ ট্রাশ করে তারপর আরও কী কী করছি তার সঙ্গে শেয়ার করছি। আমি তোমাদের বাসন মাজাগুলো দেখালাম না, কারণ অতিরিক্ত সময় চলে যাবে, তাই দেখাতে পারলাম না, কারণ পুরো সারাদিনের ভিডিওটা করতে হবে কয়েক মিনিটের মধ্যে। তো চলো। তো ফাইনালি হচ্ছে আমি ব্রাশ নিয়ে চলে এসেছি। এই যে দেখো আমাদের গরিবের ব্র্যান্ডেড বা ব্রাশ, সরি বাস না ব্রাশ, আমাদের ব্র্যান্ডেড ব্রাশ। এটা সব সময় নিই দশ টাকা, দশ টাকা দিয়ে। তো চলো ব্রাশ করি। আর ব্রাশ করতে করতে তোমাদের আমি দেখাই বাইরেরটা। চলো। টান টানা। এই যে সকালের পুরো লুকটা দেখো, সূর্য মামা উঠে গেছে। এই যে সকালের লুকটা। আর আমাদের বাড়িতে লুক। চলো তোমাদের সকাল সকাল ফুল দেখে নিই, দেখতে থাকো। বলো তো সবাই, বলো তো সবাই এগুলা কোন ফুল?
তোমাদের দাদাভাই কাজ করতেছে, দেখো পাইপ নিয়ে। তো এখন ভাত বসিয়ে দিয়েছি, এখন আমি তরকারি তরকারি বানাবো। তো কি কি তরকারি বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।